দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো, মোটামুটি।
আপনার নাম কি?
আমার নাম পিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। পিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন এই ছোট বয়সে?
এসেছি দাদিটা অসুস্থ, তার জন্য।
দাদি অসুস্থ, তাই কি দাদুর জন্য সহযোগিতা নিতে আসছেন?
হুম। দাদিটা যখন ভালো ছিল সেখন আমারও তো পড়ালেখাও করাতো, মানুষের বাসায় কাজ করে। এখন তো দাদিটা অসুস্থ, তাই মানুষের বাসায় কাজ করে আর পড়ালেখা করাতে পারে না।
আচ্ছা, তো আপনার বাবা মা নাই?
বাবা মা নাই, বাবা মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
তা আপনি কি করেন? তা আপনার জামা দেখতে পাচ্ছি মানে অনেক পুরনো একটা জামা পরে আসছেন, নতুন জামা নাই?
নাই, ভাতই ভাতই খাইতে পারি না আর জামা। আমি ছেঁড়া জামা পরে রয়েছি, লজ্জায় মেয়ে মানুষ দেখাইতে পারতেছি না।
আচ্ছা, তো ছেঁড়া জামা পরে আছেন, আপনি ইয়াং মানুষ, আপনি একটা মেয়ে মানুষ হয়ে ছেঁড়া জামা পরে আসছেন, আপনি তো নতুন জামা কাপড় পরবেন, তো ছেঁড়া জামা পরছেন কেন?
দাদি ভাত আনতে আমাদের পান্তা ফুরায়, আর আমরা ভালো জামা কোথায় পাবো?
আচ্ছা, তো আপনি কি এখন বিয়ে শাদী যদি কি আপনার করতে চায়, দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ যাবো।
সে যদি বুড়া হয়?
বুড়া হইলে আমার আপত্তি নাই, যদি একবেলা খাওয়াইতে পড়াইতে পারে। আমার দাদিটা অসুস্থ রয়েছে, যদি চিকিৎসা করে ভালো করতে পারে তাহলে আমি তার কাছে যেতে রাজি আছি।
আচ্ছা,
তাকে কখনো আমি কষ্ট দিব না।
কষ্ট দিবে না। তো দর্শক আপনারা পিয়া না, পিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বার হলো zero one seven nine zero seven one nine two one five.
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine zero seven one nine two one five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।